বামেদের ছাত্র যুব মহিলা সংগঠনের ডেপুটেশন কর্মসূচি পালন করা হলো মালদার মানিকচক ব্লক স্বাস্থ্য দপ্তরে। রাজ্য জুড়ে বৃহস্পতিবার বামেদের ছাত্র যুব মহিলা সংগঠনের যৌথভাবে ডেপুটেশন কর্মসূচির অঙ্গ হিসেবে মানিকচক ব্লকের স্বাস্থ্য আধিকারিকের হাতে আট দফা দাবি দাওয়া নিয়ে ডেপুটেশনের স্মারকলিপি তুলে দেওয়া হলো। কর্মসূচির নেতৃত্বে ছিলেন এসএফআই এর মানিকচক ব্লক সভাপতি দীপঙ্কর ঘোষ, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির ব্লক সম্পাদক আভা ঠাকুর সহ অন্যান্যরা। মূলত সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি, অব্যবস্থা, জাল ওষুধ ও বিষাক্ত স্যালাইনের কারবারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। মানিকচক গ্রামীণ হাসপাতালে বিভিন্ন বিভাগের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী নিয়োগ, মাতৃমা বিভাগ দ্রুত চালু, গোদাইচর ও নারায়ণপুরে চরে প্রতি মাসে একদিন ক্যাম্প করে উন্নত চিকিৎসা ব্যবস্থা দিতে হবে সহ আট দফা দাবিতে মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমারের হাতে ডেপুটেশনের স্মারকলিপি তুলে দেওয়া হয়। দল বেঁধে বামেদের ছাত্র যুব মহিলা নেতাকর্মীরা মানিকচক হাসপাতালের সামনে স্লোগান দিতে থাকেন। ডেপুটেশন কর্মসূচিতে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন ছিল মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং সারা ভারত মহিলা সমিতির পক্ষ থেকে মানিকচক বিওএমএইচের কাছে আজকে ডেপুটেশন আমরা তুলে দিলাম।
কি কি দাবি ছিল আপনাদের?
আমাদের মূলত চা আটটা দাবি ছিল। তার মধ্যে প্রথম দাবি ছিল যে সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় যে জাল ওষুধ, যে দুর্নীতি চলছে, সেই দুর্নীতি বন্ধ করতে হবে। এবং দুই নম্বর কথা হচ্ছে যে Malda জেলার মানিকচকের যে সবচেয়ে প্রান্তিক এলাকা হচ্ছে গোদাই এবং তার সঙ্গে নারায়ণপুর চর। এই গোদাই ও নারায়ণপুর চরে মাসে একবার করে একদিন করে স্পেশাল ক্যাম্প স্বাস্থ্য দপ্তর থেকে করতে হবে। বিওএমএস সাহেব বললেন যে আমরা মাসে দু মাসে একবার করি, কিন্তু আমাদের দাবি ছিল যে এক মাসে একবার করতে হবে। বিওএমএস সাহেব বললেন ঠিক আছে, দেখছি, করছি, কথা বলছি। মাতৃমা উদ্বোধন হয়ে গেলেও মাতৃমা চালু হয়নি এখন, আমাদের দাবি ছিল। বিওএমএস সাহেব বললেন যে আগামী কালই নাকি অর্ডার এসছেন যে মাতৃমা কিছুদিন পরেই চালু হয়ে যাবে। এবং আরও দাবি ছিল নূরপুরে যে উপস্বাস্থ্য কেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্র এখনও কাজ চলছে, এই কাজটা কতদিন চলবে, কাজটা তো শেষ করতে হবে। বললেন কিছুদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে, কাজ শেষ হলেই ওখানে ডাক্তারবাবু আছেন একজন কুন্ডুস ডাক্তারবাবু আর একজন মহিলা ডাক্তারবাবু আছেন। আমি বললাম স্যার, মহিলা ডাক্তারের যে গাফিলতি, যেভাবে বিহেভ, সেগুলোকে চেঞ্জ করতে হবে। ডাক্তারবাবু বললেন যে ঠিক আছে, আমাদের কাছে কমপ্লেন আছে, আমরা দেখব। এগুলো দাবি নিয়ে আমরা এসেছিলাম উত্তর চণ্ডীপুরের।
এ- এগুলো দাবি পূরণ না হলে কি করবেন আগামী দিনে? এগুলো দাবি পূরণ না হলে কি করবেন আগামী দিনে?
বিওএমএস সাহেব বললেন যে খুব তাড়াতাড়ি আমরা আপনাদের যে দাবি সেইগুলো দাবিকে পূরণ করার চেষ্টা করব। এরপরে যদি না হয় তাহলে সিওএমএস সাহেবের কাছে ডেপুটেশন হবে, বিওএমএস এর কাছে আরো বড় করে ডেপুটেশন হবে।
আমরা প্রতিনিধিমূলক এখন এসেছি, এরপরে বড় করে মিছিল করে এসেছি, এরপরে বড় মিছিল মহামিছিল আকার হয়ে ডিএমএস সাহেবের কাছে ডেপুটেশন হবে। গোদায়ে প্রত্যেক মাসে একদিন করে স্পেশাল ক্যাম্প করতে হবে। গোদায়ের মানুষের যা সমস্যা সরকারের নজরে যাচ্ছে না। আমরা বলেছি যে গোদায়ে ভারতের ছাত্র ফেডারেশন বলছে গোদায়ে স্কুল বন্ধ, স্কুলে টিচার যায় না। আগামীকাল বিধায়ক নাকি বলছে যে গোদায়ে রাস্তা ঘাট পার হয়ে নাকি যেতে হয় স্কুলে, কি করে যাবে? আর এই স্কুলে চাকরি করার জন্য ওর দায়িত্ব দিয়েছে, কি করে যাবে সেটা মাস্টারকে ওখানে থাকতে হবে, দরকার পড়লে থেকে স্কুল করতে হবে, স্বাস্থ্যের লোকদেরকে ওখানে থাকতে হবে, থেকে কর্মীদেরকে ডিউটি পালন করতে হবে।
আপনার নাম আপনার নাম কি দায়িত্বে আছেন?
আমার নাম দীপঙ্কর।